হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের এই গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন। আজকের গল্প দু মুঠো বিকেল পর্ব ২২, রাইটার আফনান আরা। আখি আপু যে কেমন আছো? খুব ভালো। নাও মিষ্টি খাও আগে। কিসের মিষ্টি? স্পর্শ ভাইয়া চাকরি পেয়েছে, সেই খুশিতে পুরো মহল্লায় মিষ্টি বিলাচ্ছে বাবা। রিম চুপচাপ মিষ্টির প্যাকেটটা হাতে নিয়ে বলল, আসো ভিতরে আসো। রিহাব আছে? ভাইয়া তো এখন অফিসে, বাসায় নেই। তাহলে পরে আসবো, এখন যাই বরং। আখি খুশি খুশি চলে গেল। রিম মিষ্টির প্যাকেটটার দিকে তাকিয়ে আছে, তারপর সেটা নিয়ে ফ্রিজে রেখে দিয়ে আবারও নিজের রুমে চলে আসলো। জানালার কাছে দাঁড়িয়ে এক দৃষ্টিতে স্পর্শের রুমটার দিকে চেয়ে থাকলো সে। কখন যে সন্ধ্যা ঘনিয়ে গেছে টেরই পেল না। এতক্ষণ ধরে স্পর্শ কেমন করে জ্বালাতো এতদিন সেসবই মনে করছিল সে। সুপার রুম থেকে লোকজনের আওয়াজ পেয়ে রিম ভাবনার জগৎ থেকে বেরিয়ে মাথায় ঘোমটা টেনে দরজা খুলে বেরোলো। সুপার রুম থেকে লোকজনের আওয়াজ পেয়ে রিম ভাবনার জগৎ থেকে বেরিয়ে মাথায় ঘোমটা টেনে দরজা খুলে বের হওয়ার আগেই মা ওকে নিয়ে রুমে ঢুকে পড়লেন আবার। রিম কিছুটা বুঝতে না পেরে বলল, কি হয়েছে মা? সুপার রুমে কাদের কথাবার্তা শোনা যাচ্ছে? কে এসেছে? তোর ভাই একটা ছেলেকে নিয়ে এসেছে, ওরাই অফিসের কলিগ, আরিয়ান নাম। ও তো আমাকে টেনে রুমে ঢোকালে কেন? আরে পুরো কথা তো শুনবি। রিহাব আরিয়ানকে বলছে তোর বিয়ে নিয়ে। তো আরিয়ান বলল তারও বিয়ের জন্য তার ফ্যামিলি মেয়ে খুঁজছে। রিহাব বলল তাহলে তো হয়েই গেল। রিমকে কেমন লাগে জিজ্ঞেস করায় আরিয়ান বলল বেশ ভালো, আর সেই সূত্রে সে আজ এসেছে তোকে দেখতে আবার। কিন্তু মা, আমি তো এখন বিয়ে করতে চাই না। রিহাব আর তোর বাবা শুনবে এই কথা? মা প্লিজ ভাইয়াকে বোঝাও না। রিহাব আরিয়ানকে সোফায় বসিয়ে রিমের কাছে এসে বলল, কি বোঝাবে? আমি যেটা বলবো সেটাই হবে। চুপচাপ তৈরি হয়ে আরিয়ানের সামনে চা দিয়ে আয়। আর মা, ওকে তুমি বোঝাও পারলে। ওর ভালোর জন্য আমরা এত সব করছি, খারাপ কিছু তো আর করছি না। ওই স্পর্শ না জানি কদিন পর এসে কি ঝামেলা করে আবার। তার চেয়ে বরং সব ঠিক থাকতে থাকতে আগে ভাগে বিয়েটা দিয়ে দিয়ে দেব ওর। রিম দৌড়ে তার বারান্দায় চলে গেল। মা একটা সুন্দর ওড়না বেছে রিমের মাথায় ঘোমটা দিয়ে ওর হাতে ধরে নিয়ে গেলেন সোফার রুমের দিকে। রিম আরিয়ানের সামনে দাঁড়িয়ে আছে। আরিয়ান রিমের পা থেকে মাথা পর্যন্ত দেখে নিচ্ছে যেন বাজারের তরকারি কিনতে এসেছে সে। দেখা শেষে মা আবার রিমকে নিয়ে গেলেন। রিমের এতটা খারাপ লাগছিল যখন আরিয়ান ওর দিকে তাকিয়েছিল, অথচ স্পর্শ চাহনিতে ওর কখনো এরকম খারাপ লাগতো না, কারণ স্পর্শ চাহনিতে লালসা ছিল না কখনো। কি জানি আমার জীবনের মোড় কোন দিকে যাচ্ছে। যা চেয়েছিলাম তাই তো পাচ্ছি, তাহলে সব কিছু থেকে এভাবে মন উঠে যাচ্ছে কেন আমার?
সুপার রুম থেকে শোনা যাচ্ছে আরিয়ান নাকি রিমকে পছন্দ করেছে। এবার তার বাবা মা এসে রিমকে দেখে কথা পাকা করবেন। রিহাব দাঁত কিলিয়ে আরিয়ানকে নিয়ে চলে গেছে। রিম নিজের বাটন ফোনটা খুঁজে বের করলো ড্রয়ার থেকে। সব ডায়াল চেক করে স্পর্শের নাম্বার পেল না সে। আগে স্পর্শ ফোন করলে একবার এক নম্বর থেকে করতো, আর রিম ওকে এতই ঘৃণা করতো যে জীবনের নাম সেভ করে রাখেনি। তারপরে সে বিবেককে প্রশ্ন করলো সে কেন স্পর্শের নাম খুঁজছিল এতক্ষণ। ক্ষোভে ফোনটা ছুঁড়ে মেরে দু হাত দিয়ে মাথার চুল টানছে রিম। অসহ্যকর এক মনের যন্ত্রণা তাকে খেয়ে যাচ্ছে। তার এখন কি করা উচিত? এতদিন মুক্তি মুক্তি বলে চেঁচাচ্ছিল, আর এখন মুক্তি পেয়ে কান্না পাচ্ছে তার। স্পর্শ তার ফ্ল্যাটের রুমগুলো দেখছে হেঁটে হেঁটে, আর একটা গান শুনছে কানে ইয়ারফোন লাগিয়ে। গানটার কিছু লাইন হলো দু মুঠো বিকেল। গানটা রিমের গলায় গাওয়া। একদিন রিম ছাদে দাঁড়িয়ে আনমনে গানটা গাইছিল, স্পর্শ সেটা রেকর্ড করে নিয়েছিল লুকিয়ে। এখন সেটাই শুনছে সে। হঠাৎ গানের মাঝে ডুবে থাকায় দেওয়ালের সাথে ধুম করে এক বাড়ি খেল সে। হুঁশ আসতেই গানটা অফ করে রিমের ফোন নাম্বারটা ডায়াল করে কল করলো। তারপর ফ্লোরে গোল হয়ে বসে চুপ করে থাকলো। রিম চুরির আলনাটা থেকে এক এক করে সব চুড়ি নিয়ে বিছানায় ফেলছে। ফোনটা বাজতেই ধরে দেখলো অচেনা একটা নাম্বার। রিসিভ করে হ্যালো বলল সে। স্পর্শ রিমের হ্যালো শুনে বুকে হাত দিয়ে চুপ করে আছে। রিম অনেকবার হ্যালো বলে কারো কোনো উত্তর না পেয়ে কল কেটে দিল নিচ থেকে। কে এটা এতক্ষণ চুপ করে থাকলো, একটা কথা বললো না? স্পর্শ মুচকে এসে উঠে দাঁড়িয়ে বাসা থেকে বেরিয়ে দরজা লক করে চলল চাচার বাসার দিকে। কাল থেকে অফিসের ডিউটি শুরু, প্রচুর ব্যস্ত থাকতে হবে আমাকে, যাতে একটিবারও মনে না হয় যে আমি রিমের থেকে দূরে। ওকে দেখিনি অনেক দিন হলো, মানে রিমকে মনের মাঝে আনাই যাবে না। রিম ঠিকমতো খাচ্ছে না, কথা বলছে না কারোর সাথে। ওর দিনকাল খুব খারাপ যাচ্ছে। এরকম খাওয়া দাওয়া ছেড়ে দিয়ে সে রোগী হয়ে যাচ্ছে দিন দিন। আরিয়ান এসে দেখে যাওয়ার ঠিক 3 দিন পর ওর মা বাবা আর দাদি আসলেন রিমকে অফিসিয়ালি দেখার জন্য। মা জোর করে রিমকে একটা শাড়ি পরিয়ে তৈরি করে রাখলেন, তারপর ওকে নিয়ে ওদের সামনেও বসিয়ে দিলেন। রিমের মায়াবতীর রূপ আর নিষ্পাপ চেহারা দেখে ওনারা তো প্রশংসায় পঞ্চমুখ। রিমকে কিছু প্রশ্ন করলেন তারা, তারপর বললেন বাসায় গিয়ে ফোন করে জানাবেন পছন্দ হয়েছে কিনা। রিম নিজের রুমে এসে গায়ের থেকে শাড়িটা খুলে ছুঁড়ে মারল। সাথে সাথে ফোন আসলো সেই অচেনা নাম্বার থেকে কল। রিম ফোনটাও ছুঁড়ে মেরে ভেঙে ফেলল। রিয়াব দরজার ওপারে থেকে বলল, সব ভেঙে চুরে কি প্রমাণ করতে চাস তুই রিম? তুই এই বিয়ে করবি না? তাহলে কি ধরে নিতাম যে তুই স্পর্শকে ভালোবাসিস? সেই ছেলেটাকে ভালোবাসিস যে কিনা আমার গায়ে হাত তুলেছিল। না, আর তোর কথা আমরা শুনবো না। তোর বিয়ে হলে আরিয়ানের সাথে হবে, that's final.
রিম শক্ত হয়ে বসে আছে ঠান্ডা ফ্লোরের উপর, হাতের চুড়িগুলো ঝুনঝুন করছে বারবার। এই শব্দ নাকি স্পর্শের খুব ভালো লাগতো, তাই তো সে আমাকে চুড়ি উপহার দিত সব সময়। আগে তো তেমন চুড়ি পরতাম না, কিন্তু স্পর্শ আমাকে চুড়ি গিফট করা করে আমায় চুড়ি পরার অভ্যাস করতে বাধ্য করেছে। আর এখন সেই মানুষটাই নেই। পরের দিন তামিম যখন আখির দেওয়া স্পর্শের চাকরি পাওয়ার খুশিতে কেনা মিষ্টি খাচ্ছিল, তখনই রিহাব আর একটা মিষ্টির প্যাকেট নিয়ে হাজির হয়েছে বাসায়। চিৎকার করে বলল, মা বাবা দেখে যাও কি এনেছি। মা রান্নাঘর থেকে এসে বললেন, কিরে মিষ্টি আনলি কি, তা কিসের জন্য? আরিয়ানের পরিবার রিমকে তাদের পুত্রবধূ বানাতে চায়। আলহামদুলিল্লাহ। বাবা তার রুম থেকে বেরিয়ে এসে হাসি মুখে একটা মিষ্টি নিয়ে রিহাবের মুখে পুড়ে দিয়ে নিজেও একটা খেয়ে নিল। তামিম মাথা উঁচু করে রিহাবের হাতে থাকা মিষ্টির প্যাকেটের ভিতর উঁকি মেরে দেখলো সব সাদা মিষ্টি আর আখিদের দেওয়া মিষ্টির প্যাকেটে সব লাল মিষ্টি, আর লালগুলোই তামিমের প্রিয়। তাই সে আর রিহাবের হাতের প্যাকেটের মিষ্টিগুলোর দিকে কোনো আগ্রহ দেখায়নি। গপাগপ তার হাতের প্যাকেটটা থেকে মিষ্টিগুলো সাবার করায় মন দিল সে। রিম বারান্দায় বসে আনমনে সেই পথটার দিকে চেয়ে আছে যে পথটা দিয়ে স্পর্শ রোজ বাইক নিয়ে আসতো। বুকের ভিতরটা থম হয়ে যেত যখন সে আসতো, কিন্তু এখন আর এই রোডটার দিকে তাকালে সেই ভালো লাগা আসে না। রিহাব ভাইয়া কি বলেছিল যেন, আমি স্পর্শকে ভালোবাসি? আসলে কি বাসি? না বাসি না। বাসলে তাকে নিজে সজ্ঞানে থাকা অবস্থায় তার থেকে মুক্তি চাইতাম না, কিন্তু তার চলে যাওয়াটা আমাকে কেন এত কষ্ট দিচ্ছে? আপু, তামিমের ডাকে রিম চমকে পিছনে ফিরে তাকালো। তামিম হাতে মিষ্টির বাটি নিয়ে এগিয়ে আসলো। তারপর সেটা রিমকে দিয়ে বলল, নাও ধরো খাও, এখানে লাল মিষ্টিটা স্পর্শ ভাইয়াদের আর সাদাগুলো আমাদের। আমাদের মানে? মানে তোমার বিয়ে হবে সেই খুশিতে রিহাব ভাইয়া মিষ্টি এনেছে। কথাটা শুনে রিমের হাত থেকে বাটিটাই পড়ে গেল। তামিম ভয় পেয়ে বুকে থুতু দিয়ে বলল, কি হলো আপু, ফেলে দিলে কেন? রিম নিচের দিকে তাকিয়ে দেখলো সাদা মিষ্টিগুলো ফ্লোরে ছড়িয়ে ছিটিয়ে আছে আর লাল মিষ্টিগুলো এখনও বাটির ভিতর। রিম বাটিটা তুলে তার ভিতর থেকে মিষ্টিটা হাতে নিয়ে বলল, যাও আমি পরিষ্কার করবো এসব। তামিম চলে গেল খেলতে। রিম বিছানায় বসে লাল মিষ্টিটা মুখে দিয়ে চিবোতে চিবোতে ফ্লোরে পড়ে থাকা তার বিয়ের মিষ্টিগুলোকে দেখায় মন দিয়েছে। আচ্ছা, রিম ফোন ধরলো না কেন? একদিন ধরে ট্রাই করছি, ফোন বারবার বন্ধ বলছে কেন সেটা বুঝছি না। কিছু হয়নি তো নাকি রিম বুঝে গেছে কল করে কোনো কথা না বলা লোকটি আমি? না, আমার মন বলছে অন্য কিছু একটা হয়েছে। স্পর্শ দেরি না করে রিপনকে ফোন করলো। হ্যাঁ স্পর্শ ভাই বলো, কি খবর? আমাদের বিদায় না দিয়ে চলে গেল, আমাদের কি মনে পড়ে না তোমার?
অনেক মিস করি তোদের। কেমন আছিস? মাথার চোট ভালো হয়েছে তো? হুম, ভালো। তা তোমার কি খবর? আমার কথা বাদ দে, রিমদের খবর জানিস কিছু? না তো, কি হয়েছে ওদের? আমার কেন জানি মনে হচ্ছে কিছু একটা হয়েছে। আচ্ছা, আশেপাশে খোঁজ তো, তামিম পাকনাটাকে পাস কিনা। কে ওই পিচ্চিটা? রিমঝিম ভাবে ছোটো ভাই? হুম, সে। রিপন স্পর্শের কথা মতন এদিক ওদিক তাকালো, রিমের বারান্দার দিকেও তাকালো, তাও দেখলো না কোথাও। শেষে ছাদের দিকে তাকাতেই দেখলো কিনারায় ওর মাথা দেখা যাচ্ছে, সামনে রিন্তির মাথা, দুজন মিলে ঝগড়া করে যাচ্ছে। ওই তামিম। তামিম নিজের নাম শুনতে পেয়ে নিচে তাকালো রেলিং ধরে। এদিকে আয় লেদু। তোমাকে না বললাম আমাকে লেদু ডাকবো না? আমার নাম তামিম। আচ্ছা আচ্ছা তামিম, এদিকে আয় তো, কথা আছে, আসলে তোকে ক্যাডবেরি কিনে দেবো। তামিম রিন্তির সাথে কথা শেষ না করে ছুটল। রিন্তিও পিছনে পিছনে আসতে আসতে বলল, আমাকে অর্ধেক চকলেট দিবা তো? তামিম কিছু বলছে না, তাড়াহুড়ো করে সিঁড়ি বেয়ে সে নিচে নেমে যাচ্ছে। শেষে হাঁপাতে হাঁপাতে রিপনের কাছে এসে বলল, আগে চকলেট দাও, তারপর কথা বলবো। তামিমের কথা শুনতে পেয়ে স্পর্শ মুচকি এসে বলল, রিপন, ওর হাতে ফোনটা দিয়ে তুই যা চকলেট কিনতে, আমি ওর সাথে কথা বলছি। ঠিক আছে, নে লেদু, ধর ফোন, স্পর্শ ভাইয়া তোর সাথে কথা বলবে। তামিম ভ্রুকুচকে তাকালো রিপনের দিকে, কারণ রিপন সেই আবারও ওকে লেদু বলে ডেকেছে। হ্যালো তামিম। হুম, তামিম বলছি। তোমার বোন কেমন আছে? ভালো, আবার ভালো না। সেটা কীরকম? আপু সারাদিন কান্না করে। কেন? মা বলেছে আমাদের ছেড়ে চলে যাবে তো তাই। কোথায় যাবে? আঙ্কেলের বাড়ি। কোন আঙ্কেল? যার সাথে আপুর বিয়ে হবে সে আঙ্কেল। রিপন চকলেট নিয়ে এসে বলল, ওরে গাদা, তোর বোনের জামাই হলে তোর দুলাভাই কিংবা শুধু ভাই হবে, আঙ্কেল হবে না। আঙ্কেলের মতো দেখতে বলে আমি আঙ্কেল ডাকি। দাও আমার চকলেট আমাকে দাও। স্পর্শ ফোনটা রেখে চুপ করে আছে। বুকের ভিতর আগুন জ্বলছে। এই আগুন ঠিক ততক্ষণ নেমবে না যতক্ষণ না সে এই বিষয়টার কিছু বিহিত করে চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দিবেন। ধন্যবাদ।